এভাবেই প্রতিনিয়ত এই গ্রামের মানুষের ওপর একটি রাক্ষস মাছ আক্রমণ করে থাকে। কিন্তু হঠাৎ করেই একদিন তাদের গ্রামে একটি ছেলের আগমন ঘটে। সে পুরো গ্রামের মানুষকে জানায় যে আমি এই রাক্ষস মাছটিকে মেরে ফেলতে পারবো। কিন্তু গ্রামের লোকজন তাকে পাগল ভেবে উল্টো তাকে মারতে থাকে। এখন কথা হলো, ছেলেটি গ্রামবাসীকে বাঁচাতে এসে সে কি গ্রামবাসীর হাতে মারা যাবে, নাকি গ্রামের লোকজনকে এই রাক্ষস মাছটির হাত থেকে বাঁচাতে পারবে? তা দেখতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। তো স্বাগতম আপনাকে আর এস মুভি স্টোরিতে। আর এরকম মুভি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুভির শুরুতেই নদীর পাশে সুন্দর একটি ছোট্ট গ্রামকে দেখানো হয়। এই নদীতেই একটি বাচ্চা নৌকায় বসে খেলা করছিল। তখনই সেখানে সেই মেয়েটির বাবা চলে আসে আর বলে যে তুমি এখানে খেলা করো না, নদীর রাক্ষস মাছ এসে তোমাকে নিয়ে যাবে। একথা শুনে বাচ্চাটি অনেক ভয় পায় এবং চুপচাপ হয়ে যায় এবং ভয়ে ভয়ে নদীর পানির দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই মেয়েটির বাবা পানির নিচ থেকে উঠে আসে। এতে মেয়েটি অনেক ভয় পেয়ে যায় এবং কান্না করতে থাকে। মেয়েটির বাবা মেয়েটিকে হাসানোর জন্য আবারও পানির নিচে ডুব দেয় এবং নানান রঙ্গভঙ্গি করতে থাকে। এটা দেখে মেয়েটি অনেক খুশি হয় এবং হাসতে থাকে। ঠিক তখনই কি জানি এসে মেয়েটির বাবাকে মেরে ফেলে এবং সেখানেই মেয়েটির বাবাকে খেয়ে ফেলে। এরপর সিন কাট হয় আর এখানে আমরা সেই গ্রামের একজন ফাদারকে দেখতে পাই। সে নদীর একটি শয়তান মাছকে মেরে দাবি করে যে সে নদীর রাক্ষস মাছটিকে মেরে ফেলেছে। আর তখনই সেখানে একটি ছেলের আগমন ঘটে আর সেই ছেলেটির নাম হলো হুয়াং। আর এই ছেলেটি হলো মুভির প্রধান চরিত্র। হুয়াং আসলে একজন দৈত্য শিকারী। হুয়াং গ্রামবাসীকে জানায় যে আসলে ফাদার যে মাছটিকে মেরে ফেলেছে সেটা দানব মাছ নয়, ফাদার যে মাছটিকে মেরে ফেলেছে সেটি হলো একটি শয়তান মাছ। জলের দানব এখনও নদীতেই আছে। গ্রামের লোকজন হুয়াংয়ের কোনো কথাই বিশ্বাস করছিল না এবং ছোট্ট বাচ্চাটির মাও হুয়াংয়ের কথা বিশ্বাস করে না, কারণ হুয়াংকে তারা বাটপার মনে করে। তখন ফাদার বলে যে এই ছেলেটি আমাকে অপমান করেছে, তাই শাস্তিস্বরূপ তাকে দড়িতে বেঁধে ঝুলিয়ে রাখা হোক। ফাদারের কথা মতো গ্রামবাসী হুয়াংকে দড়িতে বেঁধে ঝুলিয়ে রাখে। এরপর গ্রামের লোকজন মনে করত যে ফাদার নদীতে থাকা সেই দানব মাছটিকে মেরে ফেলেছে, তাই তারা কোনো ভয় পায় না, নদীতে গোসল করতে থাকে। তখনই হঠাৎ করে হুয়াংয়ের চোখ পড়ে সেই দানবটার দিকে। হুয়াং দেখতে পায় যে সেই দৈত্যটি নদীর গোসল করা মানুষগুলোর দিকে এগিয়ে আসছে। তখন হুয়াং চিৎকার করে সবাইকে নদী থেকে উঠতে বলে, কিন্তু হুয়াংয়ের কথা কেউ শোনে না। তখনই জলের সেই দানব মাছটি সেখানে মানুষের ওপর আক্রমণ করতে থাকে এবং অনেক মানুষকে সে গিলে ফেলে। এরপর যারা তাড়াতাড়ি নদী থেকে উঠতে পারে তারা সবাই লুকিয়ে পড়ে। তখন হুয়াং সবাইকে মরার অভিনয় করতে বলে, যাতে করে জলের সেই দানব মাছটি বোঝে যে সবাই মারা গিয়েছে। হুয়াং এই গ্রামবাসীকে সাহায্য করতে চায়, কারণ হলো হুয়াং ছিল একজন দৈত্য শিকারী এবং একজন ভালো মনের মানুষ। এরপর গ্রামের সকল মানুষ হুয়াংয়ের কথা মেনে নেয়। আর তখনই সেই বাচ্চা মেয়েটি দৌড়ে তার মায়ের কাছে আসতেছিল, কিন্তু জলের সেই দানব মাছটি জিহ্বা দিয়ে সেই বাচ্চাটিকে ধরে ফেলে। কিন্তু মেয়েটির মা ও গ্রামের মেয়েটিকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু সেই দানব মাছটি মেয়েটিকে গিলে ফেলে। এরপর সাথে সাথে বাচ্চাটির মা পানিতে ঝাঁপ দেয় আর তখনই পানিতে থাকা সেই দানব মাছটি মেয়েটির মাকেও খেয়ে ফেলে। এরপর সেই দানব মাছটি আরেক ছোট্ট বাচ্চাকে খেতে যায় আর ঠিক তখনই হোয়াং এসে সেই বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। হোয়াংয়ের কথা মতো গ্রামের লোকজন এবং একটি মোটা মেয়ের চেষ্টায় নদীর সেই দৈত্যটিকে উপরে তুলতে সক্ষম হয়। এরপর দৈত্যটি মানুষের রূপে পরিণত হয়। তখন হোয়াং জলের সেই দৈত্যটিকে সামলানোর জন্য বৌদ্ধদেবের মন্ত্র পড়তে থাকে, কিন্তু হোয়াংয়ের বৌদ্ধদেবের মন্ত্র জলের সেই দৈত্যটিকে নিয়ন্ত্রণ করতে পারে না। উল্টো দৈত্যটি হোয়াংকে মারতে থাকে। তখনই সেখানে একটি মেয়ে চলে আসে, যার নাম হলো টোয়াং। টোয়াংও হোয়াংয়ের মতো একজন দৈত্য শিকারী। টোয়াং সেই দৈত্যটির চুলের মুষ্টি ধরে দৈত্যটিকে বন্দি করে ফেলে। টোয়াং দৈত্যটিকে অনেক মারতে থাকে এবং তার জাদুর শক্তি দিয়ে দৈত্যটিকে একটি পুতুল বানিয়ে ফেলে। টোয়াংয়ের কাজে গ্রামের সবাই অনেক খুশি হয় এবং টোয়াংকে ধন্যবাদ জানায়। এরপর টোয়াং হোয়াংকে জিজ্ঞেস করে, তুমি কে? তখন হোয়াং তার পরিচয় দেয়। হোয়াং বলে যে আমিও একজন দৈত্য শিকারী। তারপর হোয়াং টোয়াংকে তার বৌদ্ধদেবের বইটি দেয় আর সে বইটি দেখে টোয়াং অনেক হাসতে থাকে এবং টোয়াং হোয়াংকে দুটি চুড়ি দেখায়। আর এটা দেখার পর হোয়াং তার সিনিয়র কাছে চলে যায়। হোয়াং তার সিনিয়রকে জলের সেই দৈত্যটির কথা জানায়, কিন্তু তার সিনিয়র আগে থেকেই সেই দৈত্যটির কথা জানতো। সিনিয়র হোয়াংকে বলে যে এক সময় সেই জলের দৈত্যটি অনেক ভালো মানুষ ছিল। একদিন সেই লোকটি নদীতে ডুবে যাওয়া একটি বাচ্চাকে বাঁচাতে যায়, কিন্তু গ্রামের লোকজন ভাবে যে বাচ্চাটিকে সে খাবার জন্য এসেছে। তাই গ্রামের লোকজন মিলে সেই দৈত্যটিকে মেরে ফেলে এবং সেই দৈত্যটির মৃতদেহ সেই নদীতেই ফেলে দেয়। আর এরপর থেকে সেই দৈত্যটি খারাপ দৈত্যে পরিণত হয়। হোয়াং তখন তার সিনিয়রকে বলে যে বৌদ্ধদেবের মন্ত্র কি আসলে শক্তিশালী না? তখন তার সিনিয়র বলে যে এটি আসলে শক্তিশালী, কেননা এটি একজন খারাপ মনের দৈত্যকে ভালো মনের দৈত্যে পরিণত করতে পারে। তখনই হোয়াং বলে যে আমিও বাকি দৈত্য শিকারীদের মতো আমিও দৈত্যদেরকে মারতে চাই, কিন্তু তার সিনিয়র এ কথা শুনে তাকে নিষেধ করে আর বলে যে দৈত্যের মেরে ফেলা কোনো সমাধান নয়, কারণ দৈত্যদের নিয়ন্ত্রণ করার জন্য এবং শান্ত করার জন্য বৌদ্ধ সমাজে সেই মন্ত্রই যথেষ্ট। এরপরই সিন কাট হয় আর আমরা এখানে দেখতে পাই দুজন কাফেলকে, যারা কিনা একটি রেস্টুরেন্টে খাবার জন্য যায়। তারা রেস্টুরেন্টের মধ্যে ঢুকে পড়ার সাথে সাথে পিছন থেকে দরজাটা অটোমেটিক লক হয়ে যায় আর তারা অনেক ভয় পেয়ে যায়, কারণ ওই রেস্টুরেন্টের মধ্যে তারা ছাড়া আর কোনো লোকই ছিল না। তখন হঠাৎ করে তাদের সামনে একজন ওয়েটার চলে আসে আর সেই ওয়েটার তাদেরকে জলসানো সেই শুকুরের রোস্ট দেখায় আর সেই রোস্টগুলো দেখতে অনেক সুস্বাদু মনে হচ্ছিল, তাই তারা সেই রোস্টগুলো অর্ডার দেয় এবং তাদের কাছে সেই রোস্টগুলো খুব সুস্বাদু লাগছিল আর তারা ওয়েটারের কাছে সেই খাবারগুলো খুবই প্রশংসা করতে থাকে। এরপর রেস্টুরেন্টের মালিক তাদের সামনে আসে, অর্থাৎ যে এই খাবারগুলো বানিয়েছে সে তাদের সামনে আসে। তখন মেয়েটি তাকে জিজ্ঞেস করে এত সুস্বাদু খাবার সে কিভাবে তৈরি করেছে, আর তখনই ওই রেস্টুরেন্টের মালিক আসল রূপে চলে আসে আর সেটা দেখতে অনেক ভয়ানক ছিল।
এরপর তারা বুঝে যায় যে সে একজন দৈত্য। কাপল দুজন সেখান থেকে পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু দৈত্যটি পেছন থেকে তাদেরকে মারার চেষ্টা করে। আর হঠাৎ করে কাপল দুজন তাদের জলসানো সেই রোস্টের দিকে নজর পড়ে। তারা দেখতে পায় যে জলসানো সেই রোস্টের মধ্যে জলসানো মানুষও দেখা যাচ্ছে। আর এই দৃশ্য দেখে তারা অনেক ভয় পায়। আর তখনই সেই রাক্ষসটি তাদেরকে মেরে ফেলে। এরপর আমরা দেখতে পাই যে সেই রেস্টুরেন্টে হুয়াংও চলে আসে। আর এবার সে মেয়েটিও হুয়াংয়ের সামনে চলে আসে এবং তাকে স্বাগত জানায়। মেয়েটি বলে যে আশা করি আমাদের রেস্টুরেন্টের সকল খাবার আপনার পছন্দ হবে। আর হুয়াং একজন দৈত্য শিকারী হওয়ার কারণে সবকিছু তার চোখের সামনে বাড়ছিল। হুয়াং সেখানে সেই কাস্টমারের বদলে সে মৃত মানুষগুলোকে দেখতে পাচ্ছিল আর রেস্টুরেন্টের মধ্যে সেই রোস্টগুলোর মধ্যে মানুষের ছবিও দেখতে পাচ্ছিল। তখন হুয়াং বলে যে বন্ধ করো তোমাদের এই মরণ খেলা, আমি জানি তুমি একজন দৈত্য। আর এ কথা শুনে মেয়েটি হুয়াংকে মারার অনেক চেষ্টা করে। ঠিক তখনই সেখানে টোয়াং চলে আসে। টোয়াং তার জাদুর চুড়ি দিয়ে সকল দৈত্যকে মারতে শুরু করে। এরপর সেখানে রেস্টুরেন্টের মালিক চলে আসে। টোয়াং তার জাদুর চুড়ি দিয়ে তাকেও মারতে শুরু করে, কিন্তু রেস্টুরেন্টের মালিক একজন পিগ ডেমন ছিল। টোয়াং দৈত্যটির পেছন থেকে দৈত্যটির দু হাত ধরে ফেলে আর হুয়াংকে বলে, তুমি এই শুয়োর দৈত্যকে হাত করো। এরপর হুয়াং সেই দৈত্যটিকে তার মধ্যে টেনে নেয় আর টোয়াং তার জাদুর কাপড়ের মাধ্যমে সেই শুকর দৈত্যটাকে পুতুলে পরিণত করার চেষ্টা করে, কিন্তু পিগ ডেমন টোয়াংয়ের কোনো কন্ট্রোলে আসছিল না। তখন পিগ ডেমন তার আসল রূপে চলে আসে আর তখনই হুয়াং ও টোয়াং তারা প্রাণে বাঁচার জন্য সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর দেখা যায় যে টোয়াং হুয়াংকে ভালোবাসতে শুরু করে আর তারা একে অপরের কাছে আসার চেষ্টা করে, কিন্তু তখনই হুয়াং সেখান থেকে পালিয়ে যায়। হুয়াং তার সিনিয়রের কাছে দেখা করে এবং তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনাগুলো সিনিয়রকে বলে। সিনিয়র বলে যে আমি জানি এটা একটা পিগ ডেমন ছিল, একসময় সেও একজন ভালো মানুষ ছিল, তার স্ত্রী তাকে ধোঁকা দিয়ে চলে যায়, এরপর থেকে সে একজন পিগ ডেমনে পরিণত হয়। যদি তুমি চাও সেও শান্ত হোক, তাহলে তোমাকে সবচেয়ে বড় দৈত্যের সাথে দেখা করতে হবে। আর এটা শুনে হুয়াং সিনিয়রকে জিজ্ঞেস করে সেটা আবার কেমন দৈত্য? তখন সিনিয়র বলে যে সে সবচেয়ে শক্তিশালী দৈত্য আর তার নাম হলো মানকি কিং, যাকে কিনা বৌদ্ধদেব একটা পাহাড়ের মধ্যে পাঁচশো বছরের জন্য আটকে রেখেছে। তখন হুয়াং সিনিয়রকে জিজ্ঞেস করে মানকি কিং কি সত্যি সেখানে থাকে? তখন সিনিয়র হুয়াংকে পাহাড়ের সেই গুপ্ত জায়গার কথা বলে আর বলে সেখানে বড় একটি বৌদ্ধদেবের মূর্তি রয়েছে, যার পাশে গুহার মধ্যে মানকি কিং বন্দী আছে। তখন সিনিয়র হুয়াংকে আরো বলে যে মানকি কিং যেমন শক্তিশালী তেমনি বুদ্ধিমান এবং সে অনেক চালাক, আর এর জন্য সেখানে তুমি খুবই সাবধানে পা রাখবে যাতে করে তার ফাঁদে তুমি আটকা না পড়ো। এরপর হুয়াং সেখানে যাওয়ার জন্য বের হয়ে পড়ে। তখনই একটি ফাঁদে তার পা আটকে যায় আর ওই সময় কিছু লোক সেখানে চলে আসে আর যাদের গলায় টোয়াংয়ের মতো জাদুর চুড়ি ছিল।
তখনই হুয়াং তাদেরকে বলে, আমিও তোমাদের মতো দত্ত শিকারী। আর সেখানে হুয়াংয়ের প্রেমিকা টোয়াংকে নিয়ে আসা হয়। টোয়াংকে তারা বন্দি করে রেখেছে। আর টোয়াং তাদেরকে বলে যে তারা কোনো দত্ত শিকারী না, তারা মূলত স্বামী স্ত্রী। তাই টোয়াং তাদেরকে বলে আমাদেরকে যেতে দিন। আর তারা টোয়াংয়ের কথা যাচাই করার জন্য হুয়াংকে তারা জিজ্ঞাসাবাদ শুরু করে। তখন টোয়াং হুয়াংকে বলে যে বলো আমরা আসলে স্বামী স্ত্রী, তা না হলে তারা আমাদেরকে মেরে ফেলবে। তারপর টোয়াং হুয়াংকে জড়িয়ে ধরার চেষ্টা করে। তখনই টোয়াংয়ের মুখ থেকে সব সত্যি কথা বেরিয়ে আসে। আসলে ওখানে যত লোক ছিল সবই টোয়াংয়ের লোক, আর এসব কিছু নাটক সাজিয়েছিল টোয়াং হুয়াংকে কাছে পাওয়ার জন্য, কারণ টোয়াং হুয়াংকে খুবই ভালোবেসে ফেলেছে। আর এই কথাগুলো হুয়াং জানার পর অনেক রেগে যায় এবং সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু টোয়াং তার লোকজনকে বলে যে তাকে বন্দি করে ফেলো। তারপর টোয়াংয়ের লোকজন তাকে আটকে রাখে। তারপর টোয়াং তার এক সাথীকে বলে যে হুয়াংকে পাওয়ার জন্য আমি কি করতে পারি, কি করলে হুয়াং আমাকে ভালোবাসবে। তারপর তার এক সাথী বলে যে তুমি যদি আমার কথা মতো কাজ করো তাহলে হুয়াং তোমাকে ভালোবাসবে। তারপর টোয়াং হুয়াংয়ের কাছে যায় আর সেখানেই টোয়াংয়ের সাথী টোয়াংকে মারতে থাকে। টোয়াং ভাবে যে হয়তো হুয়াংকেও এভাবে মারতে হবে, তাই টোয়াং হুয়াংকে এভাবে মারতে শুরু করে। আর এটা করলে হয়তো হুয়াং তাকে ভালোবাসবে, কিন্তু মারতে মারতে হুয়াংকে সে অনেক জোরে মারতে থাকে, বিষয়টা উল্টো হয়ে যায়। কিন্তু ঠিক তখনই তারা কারো চিৎকার শুনতে পায় আর তারা গিয়ে দেখে যে সেখানে পিগ ডেমন চলে এসেছে। তখনই টোয়াং তার সাথীদেরকে বলে তাড়াতাড়ি গাড়ি চালাও, যাতে করে পিগ ডেমন তাদেরকে ধরতে না পারে। কিন্তু পিগ ডেমন তাদের কাছাকাছি চলে আসে। তখনই হুয়াং তাদেরকে বাঁচানোর জন্য টোয়াংকে নিয়ে হুয়াং গাড়ি থেকে লাফ দেয়। ঠিক তখনই পিগ ডেমন সেই গাড়িতে আক্রমণ করে এবং গাড়িটিকে পুরোই ধ্বংস করে ফেলে। আর সেখানে টোয়াং অজ্ঞান হয়ে পড়ে। হুয়াং টোয়াংকে জড়িয়ে ধরে আর তখনই টোয়াং হাসতে হাসতে বলে যে এবার তো স্বীকার করো তুমি আমাকে ভালোবাসো। আর একথা শোনার পর হুয়াং টোয়াংকে বলে আমি তোমাকে ভালোবাসি না। আর সে সময় সেখানে আরো দুজন ডেমন হান্টার চলে আসে। তাদের একজন সেই পিগ ডেমনকে একটি কিক মেরে তাড়িয়ে দেয়। এরপর সেই তিনজন দৈত্য শিকারীরা তাদের মধ্যে ঝগড়া শুরু করে দেয়। তারা একজন আরেকজনকে বলে কে তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী। হুয়াং তাদেরকে বলে হুয়াং তাদেরকে বলে নিজেদের মধ্যে ঝগড়া করা যাবে না। হুয়াং বলে যে তাদের সবাইকে এক হয়ে দৈত্যর সাথে লড়াই করতে হবে। তখন তাদের মধ্যে একজন দৈত্য শিকারী হুয়াংকে রাগানোর জন্য হুয়াংকে গরিব ছেলে বলে। এটা শুনে হুয়াং টোয়াংয়ের পাশে এসে দাঁড়ায় এবং হুয়াং টোয়াংকে বলে যে তুমি কিন্তু আমার দিক ভ্রষ্ট করছো, আমার একটা লক্ষ্য আছে, তুমি আমার সঙ্গ ছেড়ে দাও। আর এটা শুনে টোয়াং হুয়াংয়ের বইটা ছিঁড়ে ফেলে আর হুয়াং তাতে মনোযোগ দেয় না, সেখান থেকে চলে আসে। হুয়াং অবশেষে সে পাহাড়ের কাছে এসে পৌঁছায় যেখানে মানকি কিং রয়েছে, কিন্তু কোথাও সেই বৌদ্ধদেবের মূর্তিটিকে হুয়াং দেখতে পায় না। এরপর হুয়াং এক জায়গায় বসে চোখ বন্ধ করে সেই বৌদ্ধদেবের মূর্তিটির কথা ভাবতে থাকে আর সেই বৌদ্ধদেবের মূর্তিটিকে উপলব্ধি করতে থাকে। হুয়াং সেখানে পৌঁছে যায় এবং মানকি কিংকে সেই গুহায় পেয়ে যায়। আর হুয়াং মানকি কিং এর সাথে কথা বলে। হুয়াং মানকি কিং এর কাছে জানতে চায় কিভাবে পিগ ডেমনকে শান্ত করা যায়। তখন মানকি কিং বলে যে তুমি কোনো সুন্দরী মেয়ের সাহায্যে এখানে পিগ ডেমনকে ডেকে আনো। আর তখনই সেখানে টোয়াংও চলে আসে।
আর হুয়াং তাকে দেখে বলে, তুমি এখানে কেন এসেছো? তখন টোয়াং বলে, এখন তুমি আমাকে বেশি প্রশ্ন করো না, আমি জানি তোমার এখন একজন সুন্দরী মেয়ের প্রয়োজন। তখন হুয়াং টোয়াংয়ের সাহায্যে পিগ ডেমনকে সেখানে ডেকে নিয়ে আসে, কিন্তু পিগ ডেমন তাদেরকে আবারও মারার চেষ্টা করে। আর তখনই মানকি কিং একটা আওয়াজ করে পিগ ডেমনকে তার গুহার ভিতরে টেনে নেয় এবং হুয়াং ও টোয়াং তাড়াতাড়ি গুহার ভিতরে চলে যায়। তারা গিয়ে দেখে যে পিগ ডেমনকে মানকি কিং একটি শুকুরে পরিণত করেছে, যেটা দেখতে অনেক ছোট লাগছিল। আর তখন টোয়াং তার জাদুর কাপড় দিয়ে পিগ ডেমনকে একটি ছোট্ট পুতুলে পরিণত করে। এরপর টোয়াং হুয়াংকে একটি জাদুর আংটি পরিয়ে দেয়, আর এতে করে হুয়াং অনেক রেগে যায় এবং সেই আংটিটাকে একটি পাথর দিয়ে ভাঙতে যায়। আর এটা দেখে টোয়াং তার আংটিটি হুয়াংয়ের হাত থেকে খুলে নেয়। এরপর সেই বৌদ্ধদেবের বইটি টোয়াং হুয়াংকে দিয়ে বলে যে, এই নাও তোমার বই, তোমার এই বইটি জোড়া লাগাতে আমার তিন দিন সময় লেগেছে, আর যদি আমার কোনো কথায় তুমি কষ্ট পেয়ে থাকো তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। এই বলে টোয়াং সেখান থেকে চলে যায়। হুয়াংও সেখান থেকে চলে যায়। আর যাওয়ার পথেই মানকি কিং এর সাথে দেখা হয়ে যায়। তখন মানকি কিং বলে যে, আমি অনেক দিন হলো চাঁদের আলো দেখি না। এরপর মানকি কিং বলে যে, আজকে কি পূর্ণিমার রাত? তখন হুয়াং বলে যে, হ্যাঁ আজ পূর্ণিমা রাত। এটা শুনে মানকি কিং আবারও বলে যে, আমি অনেক দিন হলো চাঁদের আলো দেখি না, কারণ হলো উপরে যে ফুলের গাছগুলো দেখতে পারতাছো এসব গাছগুলো আমার এই গুহার মুখটা ডেকে রাখে। এটা শুনে হুয়াং সেই ফুলের গাছগুলো ছিঁড়ে ফেলে আর সাথে সাথে সেখানে থাকা সব ফুলের গাছগুলো জ্বলতে থাকে। আর এই ফুলের গাছগুলোই এতদিন ধরে মানকি কিংকে এখানে আটকে রেখেছিল, কিন্তু হুয়াং মানকি কিং এর এ ফাঁদে পড়ে যায়। ফুলের গাছগুলো ছিঁড়ে ফেলার কারণে মানকি কিং সে বৌদ্ধদেবের গুহা থেকে মুক্তি পেয়ে যায় এবং মানকি কিং তার আসল রূপে ফিরে আসে। মানকি কিং বলে, আমি এখন পুরোই স্বাধীন এবং ওই বৌদ্ধদেব আমাকে আর কিছুই করতে পারবে না। আর এটা শুনে হুয়াং বলে যে, তুমি যা ভাবছো সবই ভুল, কারণ বৌদ্ধদেব এখনো আছে আর সে অন্যায়ের শাস্তি অবশ্যই দিবে। আর এই বলে হুয়াং সেখানে ধ্যানে বসে যায়। আর এটা দেখে মানকি কিং হুয়াংয়ের সব চুল ছিঁড়ে ফেলে। আর মানকি কিং বলতে থাকে যে, তোমার ওই বৌদ্ধদেব সম্পূর্ণ মিথ্যে, আর তুমি যে বৌদ্ধদেবের চিন্তা করছো সেটাও মিথ্যে। আর তখনই সেখানে তিনজন দৈত্য শিকারী চলে আসে। সেই তিনজন দৈত্য শিকারী মানকি কিংকে মারার চেষ্টা করে, কিন্তু মানকি কিং এতটাই শক্তিশালী ছিল যে তাদের তিনজনকে মেরে ফেলে। এরপর মানকি কিং হুয়াংকে মারার চেষ্টা করে, আর তখনই সেখানে টোয়াংও চলে আসে, কিন্তু মানকি কিং প্রচুর শক্তিশালী হওয়ায় মানকি কিং টোয়াংকেও মেরে ফেলে। আর তখনই হুয়াং তার পুরনো স্মৃতিগুলো মনে পড়তে থাকে এবং বলতে থাকে যে টোয়াং আসলে তাকে ভালোবেসেছিল। হুয়াং টোয়াংকে হারিয়ে অনেক কষ্ট পায় আর এ কারণে টোয়াংকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে থাকে। আর তখনই মানকি কিং টোয়াংয়ের মৃতদেহটি ভ্যানিশ করে দেয়। আর এদিকে হুয়াং আবারও বৌদ্ধদেবের কথা ভাবতে থাকে। এরপর বৌদ্ধদেব তার শক্তি দিয়ে মানকি কিংকে আবারও মানুষে পরিণত করে। এরপর আমরা দেখতে পাই পিগ ডেমন, মানকি কিং, জলের দৈত্য ও হুয়াংকে একসাথে। আর এরপরই আমরা পিগ ডেমন, মানকি কিং, জলের দৈত্য ও হুয়াংকে দেখতে পাই। বৌদ্ধদেব তার শক্তি দিয়ে তাদের তিনজনকে আবারও মানুষে পরিণত করে দিয়েছে। আর এই দৃশ্যের মাধ্যমে এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনার কাছে এই মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম মুভি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।